ফরিদপুর জেলা হিসাবরক্ষণ অফিসের সাবেক অডিটর আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিনকে দুর্নীতি মামলায় দুটি ধারায় তিন বছর করে মোট ছয় বছর সশ্রম কারাদণ্ড ও দুই লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের রায় দিয়েছেন আদালত। এ সময় জ্ঞাত আয় বহির্ভূত একচল্লিশ লাখ পনেরো হাজার নয়শো একুশ টাকা বাজেয়াপ্তের রায় দেয়া হয়। আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিনের বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার শেখপাড়া গ্রামে। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ফরিদপুরের সহকারী পরিদর্শক মোহাম্মদ শামীম জানান, ফরিদপুর জেলা হিসাবরক্ষণ অফিসের ভারপ্রাপ্ত অডিটর আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিন এর বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার বাইশ সালের তিন অক্টোবর দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ফরিদপুরের উপপরিচালক মোহাম্মদ রেজাউল করিম অভিযোগ দায়ের করেন। এ মামলার দীর্ঘ তদন্ত ও বিচার বিশ্লেষণ পূর্বক ফরিদপুরের সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতের স্পেশাল জজ মোহাম্মদ শরীফ উদ্দিন উনত্রিশ অক্টোবর বুধবার রায় ঘোষণা করেন। আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিনের বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় দুটি ধারায় প্রতিটিতে তিন বছরের সশ্রম কারাদণ্ড, মোট ছয় বছরের সশ্রম কারাদণ্ড ও এক লক্ষ টাকা করে মোট দুই লক্ষ টাকা জরিমানার রায় দেয়া হয়। জরিমানা অনাদায়ে আরও ছয় মাস করে মোট এক বছর কারাদণ্ড প্রদানের রায় দেয়া হয়। রায়ে জ্ঞাত আয় বহির্ভূত একচল্লিশ লাখ পনেরো হাজার নয়শত একুশ টাকার সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত ঘোষণা করে রায় দেন বিচারক।
কমিশন সমন্বিত জেলা কার্যালয় ফরিদপুরের উপপরিচালক জনাব রেজাউল করিম আসামি আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশে দুই ও সাতাশের এক ধারায় একটি মামলা দায়ের করেন। আসামির পরিচয় হচ্ছে আসামি অডিটর, জেলা হিসাবরক্ষণ অফিস, ফরিদপুর। এর প্রেক্ষিতে মামলার বিচারের পর মাননীয় বিজ্ঞ বিশেষ জজ আদালত ফরিদপুর কর্তৃক আসামির বিরুদ্ধে ছাব্বিশের দুই ধারায় অপরাধ প্রমাণিত হয় দুই ছয় তিন বছরের সশ্রম কারাদণ্ড এবং সাতাইশের এক ধারায় অপরাধ প্রমাণিত হয় তিন বছরের সশ্রম কারাদণ্ড এবং তার আসামি আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিন সাবেক অডিটর, জেলা হিসাবরক্ষণ অফিস ফরিদপুর এর জ্ঞাত আয় বহির্ভূত একচল্লিশ লক্ষ পনেরো হাজার নয়শো একুশ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করেছে। এই রায়ে আমরা সন্তুষ্ট প্রকাশ করছি। ওনার অপরাধ হচ্ছে উনি জ্ঞাত ওনার যে ইনকাম, ওনার যে আয়, এই উনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন, সেই হিসাবে ওনার নির্দিষ্ট পরিমাণ ইনকাম থাকার কথা। এর থেকে ওনার আমরা যখন ওনার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগ অনুসন্ধান করেছি এবং মামলা দায়ের করেছি। তখন ওনার সম্পদ একচল্লিশ লক্ষ টাকার বেশি সম্পদ পাওয়া গেছে। ওইটার উপরে আমরা মামলা দায়ের করি এবং এই মামলা আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি।